বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছে ইন্টারনেট সেবা স্টারলিংক। বাংলাদেশেও দুইটি ডিভাইস পরীক্ষা করে দেখছে সরকার। তবে বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইটের পূর্ণ ব্যবহারের আগে নতুন স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট প্রয়োজন নেই। ফাইবার অপটিক সংযোগ সংযোগ সারা দেশে পৌঁছানোয় স্টারলিংক চালু অযৌক্তিক, বলছে আইএসপিরা।
স্যাটেলাইট থেকে সরাসরি ইন্টারনেট সেবা দেয় ইলন মাস্কের স্টারলিংক। দ্রুতগতির ইন্টারনেট সংযোগের কারণে বিশ্বজুড়ে জনপ্রিয়তা পেয়েছে এই সেবা। বাংলাদেশে স্টারলিংক সেবা চালু করতে গত ছাব্বিশ জুলাই এ বিষয়ে ঢাকায় প্রযুক্তি প্রতিমন্ত্রীর সাথে বৈঠক করেন দুই প্রতিনিধি। স্টারলিংকের সেবা পরীক্ষায় তিন মাসের জন্য পাঁচটি ডিভাইস দিয়েছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি বলছে, প্রত্যন্ত অঞ্চলে ফাইবার অপটিক সংযোগ না থাকলে এবং বঙ্গবন্ধু স্যাটেলাইটের সেবা দেয়া না গেলে স্টারলিংক সংযোগ বিবেচনা করা হবে। এ বিষয়ে শীঘ্রই প্রতিবেদন দেয়া হবে বিটিআরসিতে।
যারা আইন প্রয়োগকারী সংস্থা, তারা ওইটাতে যে কোনো সময় বুঝতে পারবে, জানতে চাবে যে ইন্টারনেটের ভেতরে কোন জিনিসটা যাচ্ছে। বাংলাদেশ সরকার যদি আগ্রহ প্রকাশ করে তাহলে ওই জিনিসটা তাদেরকে ইনকর্পোরেট করতে হবে।
ইন্টারনেট সেবাদানকারীরা বলছেন, ইউনিয়ন পর্যায়েও অপটিক্যাল ফাইবার পৌঁছে যাওয়ায় স্টারলিংকের কোনো প্রয়োজন নেই। আর স্টারলিংক ব্যয়বহুল হওয়ায় এটি চালু হলে দেশে ইন্টারনেটের খরচও বাড়বে।
প্রতি মাসের পেমেন্টে আমি যদি বলি প্রায় একশো আঠাইশ ডলার, একশো আঠাইশ ডলার দিয়ে প্রত্যন্ত অঞ্চলের কোনো একটা ইউজার কি সেই কানেক্টিভিটি নেওয়ার মতো ক্যাপাসিটি রাখে?
প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, বঙ্গবন্ধু স্যাটেলাইটের ধারণ ক্ষমতা উদ্বৃত্ত থাকায় এই মুহূর্তে স্টারলিংক চালু যৌক্তিক হবে না। বঙ্গবন্ধু স্যাটেলাইটের পূর্ণ ব্যবহারের উপরে আগে গুরুত্ব দিতে হবে।
এই বারো বছরের ভেতরে এই উনিশ কোটি ডলার ব্যবসা করতে হবে, ব্যবসা করে লাভ করতে হবে এবং লাভ করে সেই টাকাটা আগে ব্যাংকে ফেরত দিতে হবে। সেই দিকে নজর না দিয়ে দ্বিতীয় আরেকটি স্যাটেলাইটের দিকে নজর দেওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ আমরা দেখতে পাই না।
বাংলাদেশের মতো আয়তনে ছোট ভূখণ্ডে স্টারলিংক পরিষেবার প্রয়োজন দেখছেন না তারা। Irin Khatun, Independent News, Dhaka.
এখন বিকাশ অ্যাপেই পাবেন দেশের প্রথম ডিজিটাল লোন। হুম বিকাশ অ্যাপের লোন অপশনে যেয়ে সিটি ব্যাংক থেকে বিশ হাজার টাকা লোন নিয়ে নিলাম, একদম ইনস্ট্যান্ট। কোথাও যাওয়াও লাগে নাই, কাগজপত্রেরও ঝামেলা নাই।